আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের কোয়েল পাখিগুলো পুরুষ এবং মহিলাগুলো আলাদা করেছি এবং আলাদা করার সাথে সাথেই আমাদের বেশ কিছু পাখি সেল হয়ে যায়। এটা আমাদের একমি কোম্পানির ভাই আজিজুল ভাই, ওনাকে দিয়েছি মোটামুটি 20টির মতো, খুব কম স্লিপ রেটে দিয়েছি তাকে। সে শোনা মাত্রই আমাদের কাছ থেকে কোয়েলের পুরুষ যে পাখি, সে পাখিগুলো নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা পুরুষ এবং মহিলা পাখি চিনতে পারছিলাম না। পরবর্তীতে আমার এক ভাগ্নে এসে ও বলল যে মামা আমি চিনি, এবং আমরা ইউটিউবের সাহায্য নিয়ে কাজটা করেছি। পুরুষ এবং মহিলা কিভাবে চিনবেন দেখুন, এটা যে দেখছেন এটা পুরুষ এবং এটা হচ্ছিল মহিলা। তো বিশেষ করে যেই কোয়েল পাখির যে বুকগুলো লালচে থাকবে, লালচে এবং কালো কালো যে ফোঁটা ফোঁটা এটা কম থাকবে, সেটা হচ্ছিল পুরুষ কোয়েল পাখি। এবং মহিলাটা বুকের যে অংশ, এই অংশে বেশি কালো কালো ভাব থাকবে এবং ফোঁটা ফোঁটা থাকবে, লালচে ভাব খুব কম থাকবে। এখানে দুইটা পাখির মধ্যে যেটা লালচে এটা পুরুষ এবং ওই পাশেরটা মহিলা। তো এইভাবে আমরা আর কি পুরুষ এবং মহিলা আলাদা করেছি। 368টা পাখির মধ্যে মোটামুটি 120টির মতো পাখি আমাদের পুরুষ বের হয়েছে, আর বাদ বাকিগুলো টোটালি মহিলা বের হয়েছে। তো বাছাই করার পরে মোটামুটি হারে আমরা আবার পাখিগুলো ঢেলে দিচ্ছিলাম, তার সেটে ঢেলে দিচ্ছিলাম। আর যেসব পাখি রয়েছে পুরুষ এবং মহিলা দুটাই আলাদা আলাদা করে রেখেছি। পুরুষগুলো আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের কারো যদি পুরুষ কোয়েল পাখি লাগে আমাদের গ্রামের আশপাশে কাহারও, তাহলে খুব স্লিপ রেট আমি দিচ্ছি, আপনাদের লাগলে এসে নিয়ে যাবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে দুইটা পাখির মধ্যে দুটাই মহিলা, এই যেটা পুরুষ পাখি। আপনারা আমাদের বাছাই করা দেখলে পরে হয়তো বা বুঝতে পারবেন যে পুরুষ এবং মহিলা কোনটা, খুব ভালোভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কোয়েল পাখিগুলো পুষতে পারি। আর এখানে প্রফিট হয় কি হয় না সেটা আমরা যদিও জানি না, কারণ এবারে আমাদের বাস্তব অভিজ্ঞতা প্রথম। তো প্রফিট যদি হয় তাহলে আমরাও আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে পুরুষ এবং মহিলার মাঝখানে এই বাইরে যেসব নিয়েছি এসব টোটালি সবগুলোই পুরুষ। তো এখান থেকে আবার মোটামুটি এক খাঁচাতে সবগুলো বেশি হয়ে গেছিলো, এই জন্য বিভিন্ন খাঁচায় পার করছিলাম, তাদেরকে আলাদা আলাদা করে পাতলা করে দিচ্ছিলাম আর কি, যেন তারা স্ট্রোক না করে অথবা মারা না যায়। এতটুক সময়ের মধ্যে বাছাই করতে করতে পাখির গা পর্যাপ্ত পরিমাণ, প্রচণ্ড পরিমাণে তাপ দেখা দিয়েছিল, অতিরিক্ত তাপ হয়ে গেছিলো তাদের দেহে। তো তাদেরকে তিনটা খাঁচায়, একটি খাঁচার ভিতর প্রথমে ইয়ে করছিলাম, পরবর্তীতে আমরা তিনটা খাঁচাতে আলাদা আলাদা করি। আপনাদের যদি কোয়েল পাখি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমাকে ইনবক্স করবেন। আমাদের পুরুষ কোয়েল পাখি আর মাত্র কয়েকটি রয়েছে, যদি দেওয়া সম্ভব হয় অবশ্যই আপনাদের দেবো ইনশাল্লাহ। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি কোয়েল পাখি পুষতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।